সুপ্রিম কোর্টের আজ হাই ভোল্টেজ শুনানির পরে প্রধান বিচারপতির ঐতিহাসিক রায়, ঐতিহাসিক পর্যবেক্ষণ। প্রধান বিচারপতি সরাসরি আজ বলে দিলেন, হাইকোর্টের রায়ে এখনই কোনো স্থগিতাদেশ আমরা দিচ্ছি না, সিবিআই একইভাবে তদন্ত চালিয়ে যাবে, জুলাই মাসে ফের এই মামলা আমরা শুনব, এখন সব পক্ষকে নোটিশ দেওয়া হবে। আজ হাই ভোল্টেজ মামলা ছিল সুপ্রিম কোর্টে, সেখানে যোগ্য অযোগ্য কোনো চাকরিহারাই স্টে পেলেন না। সেই সঙ্গে রাজ্য সরকারের অর্থাৎ নবান্নের পক্ষে একদম মাথা ধরা রায় বলা যায় এটাকে, কারণ এই মুহূর্তে চলছে লোকসভা ভোট, তার মাঝেই গভর্নমেন্টের পক্ষ থেকে ভাবা হয়েছিল, এমনকি চাকরিহারাদের পক্ষ থেকে যোগ্য অযোগ্য উভয়ের পক্ষ থেকে ভাবা হয়েছিল স্টে হবে, কিন্তু কোনো রকম চাকরিহারার বিষয়ে স্টে দিল না সুপ্রিম কোর্ট। সরাসরি সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে কোনো রকম কোনো স্টে দেওয়া হচ্ছে না, আগামী জুলাই মাসে ফের এর মামলা শুনবে তারা। অর্থাৎ চাকরি বাতিলের যে নির্দেশ হাইকোর্টের, সেই নির্দেশ বজায় থাকলো সুপ্রিম কোর্টে। চাকরি বাতিলের নির্দেশ বজায় রাখলো সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ। এই মুহূর্তে সরাসরি সুপ্রিম কোর্ট থেকে আপডেট, আজকের হাই ভোল্টেজ মামলার ফাইনাল রায় সুপ্রিম কোর্ট সরাসরি জানিয়ে দিল যে চাকরি বাতিলের যে রায় হাইকোর্ট দিয়েছে সেটা বহাল থাকছে, অর্থাৎ কোনো স্টে হচ্ছে না। জুলাই মাসে ফের শোনা হবে এই মামলা। যেভাবে ওএমআর শিট ম্যানুপুলেশন হয়েছে, যেভাবে অযোগ্যদের সুবিধা করে দেওয়া হয়েছে, তাতে বিস্তারিত মামলা আরও শোনার রয়েছে। সব পক্ষকে নোটিশ দিচ্ছি, সব পক্ষকে নিয়ে এই মামলা শোনা হবে। অর্থাৎ এই মামলা ডিএ মামলার মতো দীর্ঘায়িত হতে যাচ্ছে, এ বিষয়ে বলার কিন্তু আর কোনো অপেক্ষা রাখে না।